أنا آسفة، هل يمكن إيقافي؟ أنا آسفة، هل يمكن إيقافي؟
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এফইবি ব্যাচের ব্যাচ ফোর, আপনার হচ্ছে নতুন ব্যাচ, ঠিক আছে? তো নতুন ব্যাচে সবাইকে জানাচ্ছি অসংখ্য স্বাগতম। এর আগেও আমাদের তিনটা ব্যাচ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই নতুন, আর ঠিক আছে। তো আমি এই কোম্পানির ওনার। তো আজকে আমাদের কোম্পানি সম্পর্কে ইনফরমেশন আর আরো অনেক কিছু কোর্স সম্পর্কে জানতে পারবেন এবং কোন টাইমে ক্লাস নিব কি নিব না সেটা আপনাদের ভোটেই হবে। আজকে একটা ক্লাস না, আজকে একটা মানে আজকে আপনাদের সিদ্ধান্ত অন্য কিছু, ঠিক আছে? আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা সবাই জানাবেন, ঠিক আছে? যখন আমি শেয়ার করব। স্ক্রিন কি আমার দেখা যাচ্ছে নাফিস ভাই জানাবেন, মায়ের আপু মায়া আপু জানাবেন স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা, নাফিস ভাই জানাবেন স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা। আপনারা কি কথা বলতে পারতেছেন না? হ্যালো, বুঝলাম না কিছু। আচ্ছা, কে একজন কথা বলেন, কে একজন কথা বললে বুঝবো যে আমাদের কথা শুনতে পাচ্ছেন। নাফিস ভাই একটু কথা বলেন। হ্যালো,
কথা শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা ঠিক আছে, মিউট হন, শোনা যাচ্ছে বুঝছি।
তো welcome to Freelancing Expert platform, সবাইকে জানাচ্ছি অসংখ্য স্বাগতম। আমি ফ্রিল্যান্সিং এক্সপার্ট, আমার নাম মিসেস শেলি আক্তার, আমি ফ্রিল্যান্সিং এক্সপার্টের ফাউন্ডার অ্যান্ড ওনার। তো আপনাদের এতদিন যে ক্লাস নেবেন, মানে আপনাদের যে ব্যাচ ফোরের যে ক্লাস নেবে তার নাম হচ্ছে মিস্টার নাফিস ইকবাল, সে হচ্ছে আপনাদের মেন্টর। তো মেন্টরকে উদ্দেশ্য করে বলছি, মেন্টর আপনি আপনার পক্ষ থেকে কিছু আমাদের মাঝে স্পিচ রাখবেন এই কোম্পানি হিসেবে, যে আপনি এর আগেও আপনার মেন্টর স্টুডেন্টের পারফরমেন্স এটা নিয়ে জানাবেন প্লিজ, একটু কথা বলবেন এবং আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
সালাম আলাইকুম। আমার কথা কি শোনা যায়?
জি অবশ্যই ভাইয়া, আপনার কথাটি শোনা যাচ্ছে।
জি, আমার নাম মোহাম্মদ নাফিস ইকবাল। আমি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। অনেক দিন থেকে আমি একটা কোম্পানিতে কাজ করতেছি। তো আপনারা আশা করি ক্লাসটা করে ভালোই লাগবে। অবশ্যই আপনারা সাথে থাকবেন।
তো ঠিক আছে,
আপনাদের ম্যাডাম ভালো করে ক্লাস করাবে, সাথে আমি ক্লাস নেব। সেটার দিকে আপনারা একটু খেয়াল রাখবেন।
তো ঠিক আছে, আমাদের এখানে কি কি কোর্স কোর্স এখন সেটা নিয়ে আপনাদের কথা, আর কোর্সটা কি ফ্রি কিনা, তো এগুলো কথা নিয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলবো। অনেকে মনে করেন যে আমাদের কোর্সগুলো ফ্রি না, আসলে আমরা এর আগে তিনটা ব্যাচ শেষ করে আসি। তিনটা ব্যাচের মধ্যে একটা ব্যাচ সে ব্যাচ করতে পারে নাই, তো ব্যাচের একজন আছে এখানে, তাকে আমি জিজ্ঞাসা করবো একটু পর, সে আশা করি রেডি থাকবেন। আমি কারোর উপর মিন করে কথা বলছি সে বুঝবে না কি যে আমাদের ব্যাচ থ্রিতে ছিলেন আগে, তো সে ক্লাস করতে পারেনি তার ব্যস্ততার জন্য, এই জন্য সে আমাকে বলে রেখেছিল যে ব্যাচ পরে সে ব্যাচটা করবে। তো আমাদের কোর্সগুলো হচ্ছে digital marketing, Canva marketing, data entry, T shirt design course আর ওয়েবলি ওয়েবসাইট বিল্ডার। এগুলো সব সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য, ঠিক আছে? আপনাদেরকে এটা আমি জানিয়ে রাখলাম, এগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তো প্রথমে আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সটা কিন্তু শুরু হবে। প্রথমে আমাদের ডিজিটাল মার্কেটিং। এখন হচ্ছে কোশ্চেন করার time, when is the best time to take the class? আপনারা কোন টাইমে ক্লাসটা চান আমাকে সেটা আপনার নয়টা বা দশটা, এই দুইটা অপশন আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? তো আমি এখন কমেন্ট করতে যাব সবার, এখন নয়টা বা দশটা, এরকম নয়টা বা দশটা, নয়টা বা দশটা, এই কতটুকু টাইম আপনারা ক্লাস চান সেটা আমাকে বলেন প্লিজ। কোশ্চেন চাচ্ছে আপনাদের ক্লাস থেকে, আপনারা নয়টার থেকে ক্লাস চান নাকি দশটা থেকে ক্লাস চান একটু জানাবেন প্লিজ। নয়টা থেকে নাকি দশটা, কোন টাইম আপনাদের জন্য ভালো লাগে আমাকে একটু জানাবেন। সবাইকে কমেন্ট করার অপশনটা খুলে দিচ্ছি, নয়টা নাকি দশটা, কেউ কথা বলবেন না, জাস্ট কমেন্টে লিখবেন।
প্লিজ কমেন্টে লেখার জন্য সবাইকে অনুরোধ করছি যে কোন টাইমে ক্লাস দিলে আপনাদের জন্য ভালো হবে। সবাই কি ক্লাসে মনোযোগ দিয়ে রয়েছেন? মায়রা আপু, আরিফ ভাইয়া, জাফর আহমেদ, কিরণ ভাইয়া, মোহাম্মদ ইসমাইল, বলেন কোন টাইমে ক্লাস দিলে ভালো হয়? ক্লাস অল্প স্টুডেন্ট যেহেতু আজকে শুক্রবার, ঠিক আছে? নয়টা দশ, দশটা, আচ্ছা যেটাতে বেশি ভোট আসবে আমি সেই ক্লাসটাই রাখবো। নাফিস ভাইরও বলছি আমি সেটা, নয়টা বা দশটা এই দুইটা টাইমের মধ্যে ক্লাস নিতে হবে আপনাদেরকে। সবাই একটু তাড়াতাড়ি বলে দেন, বলে দেন তাড়াতাড়ি। আচ্ছা নয়টার ভোট কয়টা? আর একটা আসলে আমি দেখি, নয়টা যদি আরেকটা আসে তাহলে নয়টা, নাহলে দশটা কয়টা? দশটা মাত্র একটা আসছে। সবাই একটু তাড়াতাড়ি ভোট দেন। আরিফ ভাই আছেন, তারপর কিরণ ভাই আছেন, ওরা ভোট দেন। জাফর, কিরণ ভাইয়া, ওনারা দুইজন কি ক্লাসে নাই নাকি? হ্যালো, আমি বলে দিচ্ছি ওনারা দুজনের মন্তব্য নিব না, কারণ আপনারা দেরি করে ফেলছেন। তো আমার টাইম হচ্ছে যে নয়টা, নয়টা নয়টা থেকে আপনারা ক্লাস করতে পারবেন। এবার থেকে মানে নয়টা থেকেই ক্লাস, তো আমাদের ক্লাস নয়টা থেকে শুরু হয়ে যাবে কালকে ইনশাআল্লাহ। নয়টা থেকে আপনাদের ক্লাসটা আপনারা শুরু করবেন, করব আমরা, মানে আমরা নয়টা থেকে ক্লাস শুরু করব, ঠিক আছে? এখন নাফিস ভাই যে আমাদের কালকে কি কি শেখানো হবে সব স্টুডেন্টদেরকে একটু প্রিপেয়ার করবেন আপনি। নাফিস ভাই যে কাদের ল্যাপটপ আছে, ল্যাপটপ মোবাইল আছে, সবার নাম, ডিস্ট্রিক্ট এগুলো জিজ্ঞেস করে রাখবেন। আর আমাদের আমাদের তো ক্লাসের রুলসগুলো আমি একটু বলে দিচ্ছি। আমাদের ক্লাসের রুলস হচ্ছে যে must attend every class, regular থাকতে হবে, অ্যাটেন্ড থাকতে হবে। No disturb for message are allowed, ঠিক আছে? তো আমার কথাটা একটু পর্যন্ত ছিল, ধন্যবাদ। তো নাফিস ভাইয়া এখন এক কাজ করবেন, আপনার কাজটা হচ্ছে এখান থেকে, আজকে রায়হান ভাই আসে নাই, ভালো কথা। আচ্ছা ইসমাইল ভাই আছেন, একটু আনমিউট হবেন প্লিজ, দয়া করে। ইসমাইল ভাইয়া প্লিজ আনমিউট হবেন। ইসমাইল ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। সবাইকে বলেন যে আমাদের ব্যাচ থ্রিতে আপনি তো এক দুই দিনই ক্লাস করতে পারছিলেন, কিন্তু আপনার ক্লাস দুইটা অন্তত হলেও কেমন লাগেছে এবং আমাদের স্টুডেন্টরা কি করতে পারছে? আপনি যেহেতু আবারও করে আবারও কোর্স করে আপনি আবারও ট্রেনিং নিতে চাচ্ছেন, যেহেতু আপনার কেমন লেগেছে যে প্রথম ধাপটা করে আর কি?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে। এই অনেক অনেক কিছু শিখতে পারছি আমি। আশা করি এ বয়সে আরো কিছু ভালো কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ।
গুড।
তো নাফিস ভাই এখন একটু ডিজিটাল মার্কেটিং যেহেতু আমরা কালকে থেকে শেখাবো, আজকে কোনো কাজ না, আজকে জাস্ট আপনি শিখাবেন হচ্ছে ডিজিটাল মার্কেটিংটাকে, আর ডিজিটাল মার্কেটিং এ কি কি প্ল্যাটফর্ম রয়েছে ওগুলো নিয়ে আপনি ফাইবার, কোরা এগুলো নিয়ে আপনি কথা বলবেন আজকে, ঠিক আছে? তা আপনার কাছে আপনার কাছে আপনার আমার কথাটা তো গেছে কিনা, তো কান শুনছেন কিনা, তো আপনি অবশ্যই কথা বলেন এখন। নাফিস ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আসলে আমরা ডিজিটাল মার্কেটিং এর এখানে যত ধরনের প্ল্যাটফর্ম আছে, যেমন ফাইবারের কাজ, তারপরে ক্যানভা মার্কেটিং, পিন্টারেস্ট মার্কেটিং কিংবা রেডিট।
ভাইয়া আপনি একটু ক্রোমে সার্চ দিয়ে দিয়ে ওনাদেরকে একটু সালগুলো একটু গুলো দেখাই দেন প্লিজ, দয়া করে।
আচ্ছা, এটা তো আমি ফোনে আছে, আমি পিসিতে নাই এখন, ঠিক আছে।
সমস্যা নাই, ফোনে জাস্ট স্ক্রিনটা শেয়ার করে গুগলে সার্চ করে দেখান, প্রবলেম নাই কোনো।
আর আমার এখানে, আচ্ছা একটু সময় দিবেন আমাকে।
অবশ্যই। মায়া আপু কথা কি শুনতে পারতেছো? তুমি কথা বলতে পারো, সমস্যা নাই। মায়া আপু
আচ্ছা, আমার স্ক্রিনটা কি দেখা যায়? সবাইকে আমার স্ক্রিনটা দেখতে পারতেছেন কিনা একটু জানাবেন।
অবশ্যই দেখতে পাচ্ছি ভাইয়া, স্ক্রিনটা আপনার স্ক্রিনটা দেখা যাচ্ছে, আপনি এগুলো ওয়েবসাইট সম্পর্কে বলেন।
তো আমরা আছেন সবাই, আমরা ফার্স্টে যেখানে আমরা কাজ করব, আমরা আছেন ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করব। তো ডিজিটাল মার্কেটিং এর সাইট আছে অনেকগুলাই। তো আমরা আছেন এখানে করতে পারবো যে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবেও কাজ করতে পারবো, প্লাস মার্কেটিং করেও টাকাটা আর্নিং করতে পারবো, কিংবা কোন একটা অ্যাড কিংবা কোনো ওয়েবসাইটের সাথে আমরা ওয়ার্ক করে তারপরে আমরা ইনকাম করব। যেমন এখানে আছে আপনাদের যেমন পার্সোনাল একটা ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন অ্যাড বসায়। তো আপনাদের যেই অ্যাকাউন্টটা থাকবে সেটা মার্কেটিং করেও আপনারা ই করতে পারবেন। তো আমি একটা দেখাই একটা জিনিস, পিন্টারেস্ট। তো এই- এইখানে আছেন যে পিন্টারেস্ট অ্যাকাউন্টটা আছে, তো আপনাদের যে পিন্টারেস্ট অ্যাকাউন্টে আপনারা যে সার্চ করবেন, যেমন এই যে এখানে দেখেন, এরা সব এই যে দেখতেছেন ম্যাজিকোয়া, এরা কিন্তু সব আপনাদের ইয়ে অ্যাফিলিয়েট পার্টনার, অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে কাজ করতেছে, সেক্ষেত্রে এরা মার্কেটিং। তো আমি মনে করেন যে এটার উপরে ক্লিক করব।
এটা আনপার ক্লিক, আনপার ক্লিকেও মনে করেন যে তাদের ইনকাম হবে। মানে এই যে একটা ক্লিকটা পড়ছে, আমি যে ক্লিকটা করছি, তো যেহেতু মনে করেন যে এখানে আপনারা যদি আপনাদের কেউ ক্লিক করে মার্কেটিং করলে তাহলে আপনাদের ইনকাম আর্নিংটা হবে। তো আরেকটা জিনিস দেখাই, মানে আমাদের সব থেকে বড় একটা ইয়ে আছে, ওয়েবসাইট আছে, যে এখানে আছেন রিডিট ডট কম। এটা মনে হয় অনেকে আজকে ফার্স্ট অনেকে আজকে ফার্স্ট শুনে থাকতে পারেন রিডিট ডট কম। এটাও কিন্তু আমাদের একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেটা আমাদের বাংলাদেশে চলে না, কিন্তু ইউএসএ, ইউকে, কানাডাতে এটা খুব হিউজ পরিমাণে চলে। এই রিডিট ডট কম, এই রিডিটের মাধ্যমে আমরা মার্কেটিং করতে পারবো। তো এইখান থেকে আমাদের পিপল মানে লোকজন আসবে খুব ভালো। আরো কিছু আছে, যেমন আপনাদের দেখায় সব থেকে বড় যেটা আছে, যেটাতে আপনারা সি সিপিএ গ্রিপ, আপনারা জানেন যে সিপিএ মার্কেটিং আছে সব থেকে বেশি চলে। তো সিপিএ গ্রিপের আমাদের কিছু অফার আছে, যেই অফার গুলো নিয়ে আমরা কাজ করতে পারবো, বুঝছেন? আমরা আছেন বাংলাদেশের কোনো কাজ করব না, যেহেতু আমাদের বাংলাদেশের কাজ করে কোনো লাভ নাই, সবাই জানেন। তো আমরা সবসময় ইউএসএ, ইউকে, কানাডা, নাইজেরিয়া এইগুলোতে কাজ করার চেষ্টা করবো, বুঝছেন? তো আমি সব কাজের ভিতরে দেখাই দেবো, আমি জাস্ট আপনাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিলাম। এইগুলার দিয়ে আমরা আপনারে পরবর্তীতে কাজ শিখাবো। আর সাথে তো ক্যানভা থাকবেই, ক্যানভা ক্যানভা ছাড়া কোনো কাজ শেখানো যাবে না, যে কারণে সবারই ক্যানভা প্রয়োজন, এটাই আর কি। ধন্যবাদ।
ঠিক আছে, হুম, thanks. তো আমি আরো কিছু কথা বলি, কত মিনিট আছে মিটিং? চল্লিশ মিনিট আরো। তো ঠিক আছে, তো আমি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের সাথে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থেকে সব কিছুই পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থেকে সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে আটান্ন সাবস্ক্রাইবার্স, আর সবাই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, যেন আপনারা সাবস্ক্রাইব করে এবং এখান থেকে রেকর্ডিং ক্লাসগুলো দেখে যারা অ্যাবসেন্ট থাকবেন তারা করবেন। তো এটা আমাদের ক্লাস, এখানে আমি বেশিরভাগ আমি ক্লাস নিতাম, তো তারপর থেকে নাফিস ভাইকে দিয়েছি, তো নাফিস ভাই ক্লাস নেন, পিন করে দিয়েছি। তো সবাই এটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েছেন, মিটিংয়ে যারা রয়েছেন সম্পৃক্ত রয়েছেন। আর সবাই যদি আমি আরো একটু বলি, আপনাদের এই কোর্সটি করার সুযোগ রয়েছে আরো একটি করার কাজ করার, সেটা আমি কোর্স শেষে বলবো আপনাদেরকে, ঠিক আছে?
তো আমি এখন এখন একটা প্রমোশনাল একটা অ্যাড রাখবো এর মধ্যে, আমাদের একটা প্রোডাক্টের, মানে হচ্ছে সরি আপনাদেরকে বলিনি, একজনকে বলতেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা করো করো। তো আজকের ক্লাসটা একটু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আচ্ছা, আর কারো কি কোনো কথা বলার ছিল? আর আমি আজকে সবাইকে ফর্মটা দিয়ে দিব, এফইবি ক্লাসে কোনো ফর্ম দিয়ে দিব, তো সবাই এটা পূরণ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।